Extra time.
তাদের কেউ চোখে ভালো দেখতে পান না, আবার কেউ হয়তো ভালোভাবে হাঁটতে পারেন না। কিন্তু তাতে কি, শারীরিক প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে এই বিশেষভাবে সক্ষম মানুষরা দেশ বা রাজ্যের নাম উজ্জ্বল করে চলেছেন প্রতিনিয়ত। কিন্তু শারীরিক প্রতিবন্ধকতাকে হারালেও আর্থিক সমস্যার কাছে যে হেরে যেতে হচ্ছে তাদের। এদের মধ্যে কারুর বাবা ক্ষেতমজুর, কেউ আবার নিজে কোনো বেসরকারি সংস্থায় অল্প মাইনের চাকরি করেন। তাই ওদের পক্ষে সম্ভব হয় না নিজেদের টাকা খরচ করে দেশ বিদেশে গিয়ে টুর্নামেন্ট খেলা। এবার এই সমস্যা সমাধানে ওদের পাশে দাঁড়াচ্ছে সিভিলিয়ান ওয়েলফেয়ার ফাউন্ডেশন। বহুদিন ধরেই এই সংস্থা এই নিয়ে কাজ করছে। এবার তাঁরা পাশে পেলেন ফাইভ ম্যাডমেন নামে একটি পাবকে। তারা এই প্যারা অ্যাথলিটদের খেলা লাইভ দেখাবে। এদের নিয়ে অন্যান্য ইভেন্টও হবে এখানে। এর পাশাপাশি যারা এখানে খেতে আসবেন তাদের কাছে দশ টাকা করে অনুদান চাওয়া হবে, আর এই সংগৃহীত টাকা তুলে দেওয়া হবে এই সমস্ত অ্যাথলিটদের। এছাড়া সাধারণ মানুষও মাসে দু হাজার টাকা অনুদান দিয়ে যাতে এদের পাশে দাঁড়াতে পারেন সেই ব্যবস্থাও করা হচ্ছে। এই ধরনের উদ্যোগে সামিল হওয়ার কারণ জানালেন অন্যতম সিইও সৌরভ সিনহা।
আমরা হচ্ছে ফাইভ ম্যাড মেন। তো আমাদের আমরা সেই জায়গাটায় বিশ্বাসী যেখানে হচ্ছে মানুষ তার নিজের যে ক্ষমতা তার ঊর্ধ্বে গিয়ে তার সেই যে ইনার ম্যাডনেসটা, সেই জায়গাটা থেকে হচ্ছে আমরা এই জায়গাটা বানিয়েছি। তো সেইখানে আমরা যখন দেখছি যে কিছু ডিফারেন্টলি এবলড লোকজন তাদের শারীরিক, মানসিক, সামাজিক যত ব্যারিয়ার আছে তার ঊর্ধ্বে গিয়ে তারা একটা এইরকম একটা কীর্তি স্থাপন করছে, তখন তাদের সাইডে না দাঁড়ানো ছাড়া আমরা তো আর কোনো উপায় পেলাম না।
প্যারা অ্যাথলিটদের প্রতি সরকারের উদ্যোগে খুশি নন সিভিলিয়ান ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। তবুও সরকার ও বেসরকারি বিভিন্ন সংস্থাকে এগিয়ে আসার আহ্বান জানালেন অন্যতম কর্ণধার সায়ন রায়।
অনেক রকম আমাদের চিন্তাধারা চলছে যাতে এই এই প্রোগ্রামটার মাধ্যমেই, ম্যাট ফর প্যারালিম্পিক্সের মাধ্যমেই যাতে অন্যান্য কর্পোরেট সংস্থা আরও দেখতে পায় এই ব্যাপারগুলো, প্লাস তারাও যেন এই মানে প্যারালিম্পিক্সের মধ্যে আরও ইন্টারেস্টেড হয় আর আরও মানে ইনভেস্টমেন্ট করে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্পোর্টস সাইকোলজিস্ট অনুশীলা ব্রহ্মচারী। তিনি জানালেন প্যারা অলিম্পিয়ানদের ক্ষেত্রে কি কি মানসিক সমস্যা দেখা যায়।
আমি যখন এবল বডিড প্লেয়ারদের ট্রেন করি, তাদের পারফরমেন্সের বা পার্সোনাল কোনো ইস্যু থাকে, সেটা বেশি আমি পাই। বাট যখন আমি প্যারাঅ্যাথলিটদের কথা বলছি, তখন কিন্তু ওদের প্রবলেমের স্পেকট্রামটাই আলাদা। যে ধরনের ইস্যুগুলো আজকে আপনার প্রেস কনফারেন্সটাতে উঠে এলো যে ওদের বেসিক সাপোর্ট নেই, অ্যাওয়ারনেস নেই, ওদের সব সময় হ্যান্ডিক্যাপ, ডিসেবল, খরচের খাতা, এরকম ধরনের ফিলিং ওদের ফেস করতে হয়। সেই ফিলিংটাকে ওভারকাম করে আগে তো নিজের আইডেন্টিটিটাকে এস্টাবলিশ করতে হচ্ছে, তারপর খেলা। সো ওদের প্রেশারগুলো, মেন্টাল প্রেশারগুলো কিন্তু at double or triple level. So that is the biggest challenge.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।